একটা জিনিস মাথায় রাখবেন আপনি এখন মিডিয়া মিডিয়া আর কোনো কেন আমাদের ভাই বোনদের হত্যা করা হইতেছে গাইস তোমরা তো জানোই আমরা কিন্তু গেমিং কন্টেন্ট ক্রিয়েটর আমরা ধরতে গেলে ভাই বেশিরভাগ টাইম গেম নিয়ে পড়ে থাকি বা ওরকম একটা ধরো ফেসবুক বা ইউটিউব ওরকম একটা ঘাটাঘাটিও করি না তো যাই হোক গত পরশু দিন কিন্তু গাইস শুট করে একটু ফেসবুকে ঢুকছিলাম দুইটা যখন একটু স্ট্রলিং করলাম দেখি গেছ কোটা বিরুদ্ধে একটা আন্দোলন চলতেছে আর আসলে এই কোটা আন্দোলনটাই কি আমাদের দেশ কিন্তু উনিশশো সালে স্বাধীনতা লাভ করছে তো গাই যারা দেশটা স্বাধীন করছে তারা তো মুক্তিযোদ্ধা আর এই মুক্তিযোদ্ধাদের বংশধরকে কিন্তু গাইজ কিছু বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়েছে চাকরির ক্ষেত্রে বলো বা সব তো এইটাই হচ্ছে গাইজ একটা কোটা এই কোটাটা যার কাছে থাকবে তারাই কিন্তু গাইজ মানে যারা মুক্তিযুদ্ধ করছে শুধুমাত্র তারাই তো কোটাটা নিতে পারতেছে আর এই কোটা যাদের কাছে থাকতেছে তারা বা বিভিন্ন ধরনের সরকারি চাকরি বলো বা যাই বলো এগুলা কিন্তু করতে পারতেছে সব সুযোগ সুবিধা গুলো তারা সবার প্রথমে পাইতেছে আচ্ছা তারা আরেকটু শর্ট ভাবে বুঝাই কিছুদিন আগে রেল স্টেশনের কিন্তু অফিস পদে কিছু লোক নিয়োগ করা হয়েছে ওইখানে কিন্তু গাইস পঁচিশ জনের ফর্ম দেওয়া হয়েছে তো ওইখানের মোটামুটি গাইস তেইশ জনের কাছে কোটা ছিল আর দুই জন কিন্তু গাইস আমাদের মতো সাধারণ পাবলিকরা চান্স পেয়েছে তো বুঝো গাইস পঁচিশ জনের থেকে তেইশ জনের নিচে যাদের কোটা ছিল আর বাকি দুই জন নর্মাল পাবলিক নিচে তো এইভাবে যদি হয় গাইস তাহলে কিভাবে কি করবে মানুষের তো টাকা দেওয়া পড়াশোনা করে বছরের পর বছর বা স্কুল ভার্সিটির ফি ভরতে ভরতে মনে করো মানুষের লাখ লাখ টাকা নষ্ট হয়ে যেতেছে আর যখন চাকরি করার তাদের সময় আসে গাইস তখন যদি তারা বেকার ঘুরে শুধুমাত্র কোটার অভাবে গাইস তারা যদি চাকরি না পায় এখানে ওইখানে ঘোরাঘুরি করে সারা জীবন বেকার থাকে তখন বুঝো ওই পরিবারের বই ফ্যামিলির উপর দিয়ে কি প্রেশার যায় আর যে মানুষটা গাইছে তো দূর পর্যন্ত পড়ালেখা করলো একটা ভালো চাকরির জন্য কোটারা যদি গাই চাকরিটা না করতে পারে তখন তার মধ্যে দিয়ে কি যায় ভাই আর সরকার যখন এই দায়িত্বটা গাইস হাইকোর্টের কাছে চেহারা দিছে তখনই মানুষ ভাই মানে ছাত্র ছাত্রী আমাদের ভাই বোনেরা কিন্তু আন্দোলন শুরু করছে কারণ তারা জানে এটার জন্য হাইকোর্ট লাগে না গাইস আমাদের দেশ প্রধানমন্ত্রী কিন্তু চাইলে সবকিছু সম্ভব বাট যাই হোক গাইস এটার জন্য কিন্তু মেন এই আন্দোলন আর এটা কিন্তু তারা গাইস আমাদের ভাই বোনেরা কিন্তু আন্দোলন করছে গাইস কোনো প্রকার ঝামেলা তৈরি করে নাই বিশৃঙ্খলা ধরে কিন্তু গাইস আমাদের কত ভাই বোন হিসাবে আমরা কয়জনের হিসাব জানি কয়জনের বা হিসাব রাখি কত মানুষ যে শহীদে গাইস আর কত মানুষ যেমন তারা হসপিটালের বেডে ভর্তি তার হিসাবেরও বাহিরে কেন ভাই এগুলো কেন ঐদেশে তারা তো কোনো খারাপ কাজ করে নাই চুরি করে নাই ডাকাতি করে নাই ছিন্দি করে নাই তারা তাদের অধিকার ডাইরেক্ট গুলি করে দেওয়া হবে এটা না আমাদের স্বাধীন দেশ সোনার বাংলাদেশ আর এই স্বাধীন দেশের স্বাধীন মানুষের উপর আইন শৃঙ্খলা পুলিশ বাহিনীরা কিভাবে ডাইরেক্ট গুলি চালায় ফেসবুকে গাইজ যখন এইসব সব গুলা দেখছি গাইজ বুকটা একদম ফাইটা গেছে কারো মনে করো ভাষায় প্রকাশ করার মতো না ভাবছি গায়ে সরাসরি আন্দোলনে যোগদান করব আমাদের ভাই বোনদের সাথে থাকব তাদের পাশে থাকব যতক্ষণ পর্যন্ত পারবো লড়ে যাব পাক ভাই ফ্যামিলি থেকে কোনো পারমিশনই দেয় না ফ্যামিলি থেকে যাইতেই দেয় না একদমই না ভাষা থেকে বের হইতে গেলে এক একটা কসম দেওয়া বসে এক একটা কথা বলে বসে কারণ ভাই তারা তো বুঝছে আমাদের দেশের পুলিশ বাহিনীদের কোনো মায়া দেওয়া বলতে কিচ্ছু নাই গাইস যারে পারতেছে হুটহাট করে তারে গুলি করা শহীদ করে দিতেছে তারে মেরে ফেলতেছে গাইস এই ভয় তো গাইস সকল ফ্যামিলি পায় এই যে আমাদের শহীদ আবু সাইদ ভাই যিনি কিনা গাইস কতকাল শহীদ হয়েছেন সে কি জানতো গাইস তার এইভাবে মৃত্যু হবে ভাই তো ভাই বেশি কিছু করে নেই আন্দোলনে গেছিল তাদের দাবি চাইতেছিল তাদের স্বাধীনতা চাইতেছিল তাদের হচ্ছে কোটা আন্দোলন করতেছিল শান্তিপূর্ণ ভাবে সে কি গাইস জানতো এইভাবে তার প্রাণটা যাবে যারা আমাদের প্রোটেকশন দেয় যারা নাকি আমাদের রক্ষা করে তাদের হাতে এইভাবে তার জীবনটা চলে যাবে ভাই আসলে আসলে এক মিনিট একটু ভাবো তো এই ভাইটাকে আসলে চিন্তা করছিল এইভাবে তার বুকে গুলি করা হবে সে তো ভাবছিল যে ভাই নর্মাল আমরা দাঁড়ায় থাকবো আমরা আন্দোলন করতে আসছি লড়বো আমরা যতক্ষণ পারবো হয়তো আইসি শৃঙ্খলা বাহিনীর আমাদের দু একটা ইট পাটকেল চূড়া মারবে এর বেশি তার কিছু করবে না বাট কে জানতো গাইস যাদের এত ভরসা করি তারাই আমাদের বুকে গুলি চালায় দিবে আর পুলিশ ভাইয়েরা আপনারা কে আসলে মানুষ ভাই এভাবে কেউ করে মারে যারা আপনাদের এত আস্থা করে ভরসা করে যে ছাত্রদের মাধ্যমে ভাই দেশ পরিচালিত হয় সেই ছাত্রদের কিভাবে নির্মম ভাবে আপনার হত্যা করতেছে গুলি করার আগে কি একবার আপনাদের বুক কাঁপে নাই আমরা তো জাস্ট ভিডিও দেখে আমাদের বুক পড়ছে আর আপনারা ওইখানে ছিলেন কতগুলো ইটপাট খেল মারছেন তারপর আবার কিভাবে গুলিটাও চালাইলেন তারপর এইভাবে এক দুইজন না কতজন যে মারছেন তাতে হিসাব ছাড়া আসলে ভাই আমরা বাংলাদেশের মানুষ এখন আস্থা কারে করবো ভরসা কারে করবো যাদের আমরা রাস্তা পড়ি যারা আমাদের রক্ষা করে তারা যদি আমাদের মারতে শুরু করে তাহলে তার রাস্তার ভরসার জায়গাই থাকলো না সেই মানুষগুলো মানলেন ওই মানুষগুলো ফ্যামিলির কথা কি একবার ভাবছেন একটা কথা একটু ভাইবেন আপনিও কিন্তু কারো সন্তান আপনিও কিন্তু কারো বাবা এখন যদি আপনার বাবার সামনে আপনারও গুলিটা করা হইতো আপনার সামনে আপনার সন্তান গুলিটা করা হইতো তখন আপনাদের কেমন লাগতো একটু ভাবছেন আরে ভাই আপনাদের হাতে অস্ত্র দেওয়া হইছে ক্ষমতা দেওয়া হইছে আর আপনার এই ক্ষমতার বলে যা খুশি তাই করতেছে মানুষকে তো একদমই মানুষ মনে করতেছেন না যে কোনো জায়গায় যে কোন অবস্থায় যে কোনো মানুষ ভাই গুলি করতেছেন যেখানে সেখানে নৃশংসভাবে হত্যা করতেছেন আর যেই দেশে আমাদের জীবনের কোনো মূল্য থাকতে পারে না সেই দেশ কিভাবে স্বাধীন হইতে পারে ভাই গতকাল একটা ভিডিও দেখলাম একটা ছেলের মাথা ফোটাই দিছে বিশ্বাস ভাই টপ টপ করে বৃষ্টির মতো রক্ত ফোটা পড়তেছে আর ছেলেটা কি মায়াবী ভাবে বলতেছে ভাই আমি কি মারা যাবো আর ভাই বিশ্বাস করেন এগুলো যারা দেখছে আমার মনে হয় না তারা তাদের চোখে পানিটা রাখতে পারছে এই যে এটাই আমাদের স্বাধীন দেশ যেখানে নাকি আন্দোলনের জন্য আমাদের ভাইদের ডাইরেক্ট বুকে গুলি খাইতে হইতেছে আবার আমাদেরকে সাদা কাফনে পেঁচা তাদের নিয়ে যাইতে হইতেছে ছাত্রাবাড়ি থেকে শোনিয়া একটা যেন এক যুদ্ধক্ষেত্র পরিণত হয়েছে সবাই একে অপরকে জানিয়ে দিন যাতে সকলে সতর্ক হতে পারে ধন্যবাদ আমরাও ভাই ছাত্রাবাড়ি থাকি আমারও মনে হইতেছে ভাই আসলে এটা যুদ্ধ চলতেছে ছাত্রাবাড়ি থেকে শোনিয়া একটা মনে হয় ভাই দাউ দাউ আর শুধু আগুনেই চলতেছে চারপাশে আর গায় সুফরের যে পাটটা দেখতেছো তোমরা প্রথম অংশে কিন্তু গাইস আমাদের ভাষা আন্দোলনের দৃশ্যটা আর নিচেরটা কিন্তু গাইস আমাদের এখনের যে কোটা আন্দোলন এটা দৃশ্য দুইটা দৃশ্যই কিন্তু গাইস শুধু পার্থক্য এইটাই একটা হচ্ছে গাইস উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হারাদার বাহিনীর আমাদের ভাই বোনদের গুলি করছিল আমাদের মাতৃভাষা বাংলার জন্য বাট তারা কিন্তু গাইস গুলি খাওয়া ভাষা আদায় করে চাচ্ছে আর এবার কিন্তু গাইস দুই হাজার চব্বিশে আন্দোলন চলতেছে আমাদের ভাই বোনদের হত্যা করা হইতেছে কোটা আন্দোলনের জন্য যেহেতু গাইস আমাদের ভাই বোনদের রক্ত দিছে এভাবে গাইস তাদের বুক পাইতা দিছে গুলি আমাদের শত শত ভাই তো আমরা ভাই যুদ্ধে জয় হবই হব আসলে ভাই এমন একটা দেশে বসবাস করি যেখানে মুখিলা স্বাধীন ভাবে একটা কথা বলতে মানুষ ভয় পায় যে কখন কার সাথে কি হয়ে যায় সর্বশেষ ভাই একটাই কথা বলবো জাগো বাঙ্গালি জাগো সত্যের পথে লড়ো